নমস্কার বন্ধুরা, আজ আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গল্প নিয়ে। গল্প নিজেকে ভালো রাখতে গানের বিকল্প নেই। গল্পকার কৌশিক ভট্টাচার্য্য। ডাক্তার হরিদাস মুখার্জি আমাকে বললেন, আচ্ছা মশাই, অফিসের কাজের চাপে আপনি কি ক্লান্ত হন না? অবশ্যই ডাক্তারবাবু, শরীরে মনে রীতিমতো ক্লান্ত বোধ করি। তাতে কাজের ক্ষতি হয় না? কখনো কখনো হয় বই কি, মানুষ তো রোবট নয়। মনে বিরক্তি এলে মেজাজ খিটখিটে হয়ে যায়, আর কিছু লোকের হীন আচরণ তো আছেই, তাদের সাথে রোজ গন্ডগোল লাগে। মনে হয় আমি কতক্ষণে অফিস থেকে বেরোবো। বাড়িতে এসেও সেই বদ মেজাজ থেকেই যায়। বেশ তো, সেই সময় কি করা উচিত বলে মনে হয় আপনার? ডাক্তারবাবু, আমি একটু হাসি দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছি, কখনো সদর্থক আলোচনা করেছি, কিন্তু লাভ হয়নি, লোকের আচরণ বদলায়নি। ফলে আমার চঞ্চল মন বিভ্রান্তি ঘটিয়ে আচরণে বিকৃতি ঘটিয়েছে। তা কি একমাত্র বিকল্প হতে পারে বলে আপনার মনে হয়? আমি একটু লেখালেখি করতে ভালোবাসি, তবে মন বেঁকে বসলে লেখাও কিছু বেরোয় না ডাক্তারবাবু। সবচেয়ে ভালো পথ হলো হালকা কোনো গান শোনা। এতে মনের বিশ্রাম হবে, মনোসংযোগ বাড়বে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, তখন সবার সাথে সম্পর্ক ভালো থাকবে, কাজের গুণগত মানও ভালো হবে। ডাক্তারবাবু, আমি তো রবীন্দ্রসঙ্গীত আর শাস্ত্রীয় সঙ্গীতের ভক্ত, ওইসব গান শুনলে কি ভালো হবে?
সেটা আপনার উপর, যে কোনো গান চলবে। এই মিউজিক থেরাপি জটিল ও সমস্যা সংকুল জীবনে নবদিগন্ত খুলে দিয়েছে। আজ মিউজিক প্রয়োগ করা হচ্ছে বিভিন্ন লেখনী সেন্টারে, ক্লিনিকে, অপারেশন থিয়েটারে, কমিউনিটি হলে, সোশ্যাল গ্যাদারিংয়ে। ডাক্তারবাবু, আমি তো রাত দুটো তিনটে পর্যন্ত কানে হেডফোন লাগিয়ে গান শুনি, এতে কি লাভ হচ্ছে না? না, এতে আপনার ক্ষতি হচ্ছে। ঘুম ঠিক মতো হচ্ছে না, ফলে বদহজম হচ্ছে, শরীরের বিপাকক্রিয়া ঠিক হচ্ছে না। শরীর আর মন তো একে অপরের চিরসঙ্গী। শরীর ভালো না রাখলে মন ভালো রাখবেন কি করে? আর মন ভালো না রাখলে সব কিছুতেই বিরক্তি ধরে যাবে। ভারসাম্য রেখে গান চালিয়ে যে কোনো কাজ করতে পারেন, যদি নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস বজায় থাকে। নমস্কার।